আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর 2025, 10ই আশ্বিন 1432, পহেলা রবুসানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে Dakbangla Dorpon-এর এই গোস্তের বাজার দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে দই, গোস্ত, ভুড়ি এবং পায়ার বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ডাকবাংলা হাটের গোস্ত, ভুড়ি এবং পায়ার বাজার দর। আচ্ছা,
চাচা,
আজকে কি গরু জবাই করেছিলেন?
দেশি ষাঁড় গরু চাচা,
দেশি ষাঁড়। গোস্ত কত করে আজকে?
750 চাচা।
7.5।
জি,
কম টম নেই, কম বেশিও নেই?
কম আছে চাচা, অর্ডার নিলে দেওয়া যাবে।
ও, অর্ডার নিলে দেওয়া যাবে। আর পায়া
পায়া চারটে 3500,
চারটে 35। পায়া, এই সরি ভুড়ি 400 টাকা।
400 টাকা কেজি।
গোস্ত চাষা তো আজকে থেমে থেমে কাটছেন কেন চাচা এত আসতে?
অর্ডারে যাচ্ছে, অনেক দূর যাবে তো, একটু ভালো করে কেটে দিই।
ও, অর্ডারের জিনিস। কত আছে অর্ডার চাচা আজকে?
এই এক মন যাচ্ছে।
এখন গরিব ভাই,
হ্যাঁ, শরীফুল ভাই ভুল হইল, শরীফুল ভাই।
এই গোস্ত কত করে আজকে? গোস্ত কত করে?
750 ভাই।
750। মনে এত আনন্দ কেন? হ্যাঁ,
এটা থোয়া না, এটা তো কেটে দিবা না।
কি করবা, কেটে দেবা?
রেকর্ডিংটা কেটে দিবা না।
হ্যাঁ, বলছি কত করে আজকে?
দেশি কচু যেটি 720 টাকা করে,
বেশি নিলি?
আর এক কেজি 750,
আর ভুড়ি
ভুড়ি 380,
380। ওই যে পায়া সাইডটে
3500।
3500।
তার মানে কত হবে?
ভাই, ছাগলের গোস্ত কত করে?
বেচার দরকার ভাই 1200 1100 রাখা যাবে।
1100 করে রাখা যাবে। ভুড়ি কত?
1600।
পায়া 800 টাকা। ভাই গোস্ত কত? 1100। ভুড়ি
ভুড়ি বিক্রি হয়।
কত বিক্রি করলেন?
ভুড়ি নেই তো আপনার বলবো।
আর মাথা
মাথা 900 হলে দেওয়া যাবে।
900 হলে দেওয়া যাবে। সকালবেলা দেখলাম আপনাদের পায়া কুকুরিটি নিয়ে দৌড় মারছিল।
তা ওগুলো আমাকে ভাগ্যে হইল নেই, আমাকে তার কপালে তার এসে সে নিয়ে চলে গেল।
আর পায়া সাইডটি কত দাম? মানে তিনটে কত নেবেন?
তিনটে পায়া। তিনটে পায়া কম বেশি দিতে হবে না, টাকায় 600 টাকা নিবার।
কামাল ভাই তো এদিক থেকে ঠিক আছে। ভাই গোস্ত কত করে?
750 টাকা ভাই।
750 টাকা। কমে হবে না?
বেশি কিছু নিলে কম আছে।
বেশি বেশি কি গরু?
এটা করো ভাই।
এড়ে মানে ষাঁড়, ষাঁড় গরু গোস্ত। এই যে হোটেল আলা আমাদের মনিরুল ভাই নিচ্ছে, হ্যাঁ কসকস করে কাটছে, একেবারে সাইজ করে কাটার অস্তিত্ব কি আরে সর্বনাশ। হ্যাঁ ভাই ভুড়ি কত করে?
380 টাকা।
382 80।
আশি আশি
আর সাইডটে পায়া
চারটে প্রায় 3500।
35। আজকে দই তো বেশ মানার লাগছে ভাই, কত করে দই আজকে?
এই দই 160 টাকা কেজি।
160।
হ্যাঁ,
ক্ষীর দই আছে?
ক্ষীর দই নেই, একটু পরে আসবে।
ক্ষীর দই কত করে?
হলো 220 টাকা।
220 টাকা ক্ষীর দই, আর এই দই 160 টাকা। ভাই গোস্ত কত করে আজকে?
ভাই ভাই খুচরা বেশি 750 আর অর্ডার নিলি 700 করে টাকা লাগে।
অর্ডার নিলি 700,
জি, বেশি খুশি নিলি 700।
আর বেশি খুশি 700, আর খুচরো 750, 750। আর ভাই ভুড়ি?
বলো বাবা।